আমি আপনাদের এই প্রজেক্টটাতে প্লটটা নিয়েছিলাম, 5 কাঠা প্লট আমরা 3 ফ্রেন্ড মিলে নিয়েছিলাম। তো রিসেন্টলি আমি আপনাদের প্লটটা ভিজিট করেছি। এখন আজকে আলহামদুলিল্লাহ আমাদের মিউটেশন সমস্ত কাগজপত্রগুলো পেয়ে গেলাম এবং ধন্যবাদের সাথে গৃহীত হলো। আর সবচেয়ে বড় বিষয় যে আমি প্রজেক্টে গিয়েছিলাম জাস্ট গত 2 সপ্তাহ আগে, তো ওখানকার যে অলরেডি অনেক বাড়িঘর হয়ে গেছে এবং আমি অলরেডি চিন্তাই করে রেখেছি যে ঢাকা শহরের কোলাহল মুক্ত জায়গা থেকে একটু দূরে এবং খুব কাছেই, মানে খুব বেশি ডিস্টেন্সও না, যেখানে বাড়িঘর করে বাস করার যোগ্য একটা জায়গা। তো আমার খুবই ভালো লেগেছে যে এখন ডেভেলপমেন্টের যে পর্যায়ে আছে এবং যারা বাড়ি, অনেকগুলো বাড়ি হয়ে গেছে এবং আমরা খুব শিগগিরই আমরা বাড়ির কাজটা ধরবো। আর আমিন মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রজেক্টে হ্যান্ড ওভার ঠিক সব কিছু ঠিকঠাক মতো করে দেওয়ার জন্য। আর এই কোম্পানিরও উত্তরোত্তর যতগুলো প্রজেক্ট আছে সবগুলো আরও সুন্দরভাবে শেষ হোক সে প্রত্যাশা করছি। ধন্যবাদ।